আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুইটি ব্লগ ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে রান্না করব হচ্ছে বোয়াল মাছ। মাছগুলো কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এখন এগুলো আমি ভেজে নিচ্ছি কড়া করে। মাছটা ভাজার সময় ছিটে ছিটে আসতেছিল তেল, অনেক ভয় পাইছিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে হচ্ছে আমি এক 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 করে হচ্ছে মশলাগুলো এখানে অ্যাড করে দিব, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আজকে এটা রান্না করবো হচ্ছে আলু আর বেগুন দিয়ে। সবজি খাওয়া ভালো, কিন্তু বাচ্চারা তো কিছুতেই সবজি খাবে না। তাদেরকে নিয়ে হচ্ছে যত মুশকিল, তারা হচ্ছে এই খাবে না সেই খাবে না এরকম করতে থাকে, বায়না করতে থাকে মাছ। আর আমার মেয়ে তো মূলত হচ্ছে সে মাছ দেখলে কানাকাটি করে। তো সে মাছ না খেলে ডিম ভেজে খায়, নয়তো মুরগি দিয়ে খায়, তো এরকমই করে সে। আর তার হচ্ছে প্রিয় খাবার হচ্ছে ডাল। আমার মেয়ের প্রিয় খাবার হচ্ছে ডাল। আমি মাঝে মধ্যে ওকে দুষ্টুমি করে চাই, তাই আমি তুই একটা ফকুন্নি, তুই হচ্ছে ডাল দিয়ে ভাত খাস। আসলে কি, যখন আমরা ভালো মন্দ খাই, ও শুধু ডাল দিয়ে ভাত খায়, তখন তার ভালো লাগে না, তাই না? কিন্তু আমার ভালো লাগুক বা না লাগুক, তার কাছে তো ডালই ভালো লাগে। <laughs> এটাই তো সত্য কথা, বাস্তব কথা, তাই না? সবার খাবারের রুচি তো আর এক না, তাই না? তো এখন হচ্ছে মুরগির মাংসগুলো রান্না করব। এগুলো কিন্তু হচ্ছে ভালো মতো আমি পরিষ্কার করে নিয়েছি, নয়তো দেখা যায় কি মুরগির যে লোমগুলো আছে মাংসর সাথে না লোমগুলো একেবারে লেগে থাকে। এগুলো হচ্ছে চিমটিয়ে চিমটিয়ে সব কিছু আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি অনেকগুলো, এরপরে তেজপাতা, তারপর হচ্ছে গোটা মশলা, এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপর একটু জিরা বাটা দিয়েছিলাম। আম্মু হচ্ছে মশলা টশলা সব ফেটে রেখে দেয় বক্সে ভরে, তো সেই আম্মুর ফেটানো মশলাটুকু একটু দিয়েছিলাম। এখন মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হলে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটাকে দিয়ে আরও ভালো মতো আমি হচ্ছে কষিয়ে নেব তরকারিটাকে।
যেহেতু লাকড়ির চুলায় রান্না করতেছি, ধোয়া তো উঠবেই, তাই না? তো এই তো চিকেনটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি এই চিকেনটাকে। দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে। আমার ছেলে যখন চিকেন রান্না করতেছিলাম তখনই সে পাগল হয়ে গেছে, সে খাবে কাঁচা মাংস। পরে তাকে বুঝায় টুঝায় আমি পাঠিয়ে দিলাম নিচে, যে নিচে চলে যাও, কাঁচা চিকেন খাওয়া যাবে না। তো এরপরে হচ্ছে আমার ভাই শখ করে কিছু শাপলা তুলে আনছে। আম্মু বলে ফেলে দাও, আমি বলছি না, আজকে এগুলোও খাবো আমি। কারণ হচ্ছে শাপলা সব খাবার মুখের স্বাদ খুঁজলে হয় না, আসলে কিছু কিছু খাবার শরীরের পুষ্টির চাহিদা মেটানোর জন্য খাইতে হয়, শরীরের সুস্থতার কথা মনে করে খাইতে হয়, তাই না? তো শাপলা কিন্তু ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো, শাপলাতে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। এখন সব কিছু বলতে চাচ্ছি না, কিন্তু শাপলা খুবই একটা পুষ্টিকর খাবার। আপনারা শাপলার পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানলে অবাক হবেন। পরের কোনো ভিডিওতে আমি শাপলার পুষ্টি গুণাগুণ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এখন আমি এখানে শাপলাটাকে ভাজি করবো আজকে। আম্মু বলেছিল চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, পরে আমি বললাম যে না, আমি আজকে ভাজি খাবো শাপলা। তো এখন আমি শাপলাটাকে ভাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ছেলে মেয়ে নুডলস এত পরিমাণে পছন্দ করে, নুডলস পাস্তা মানে ওরা সারাদিন এসব খাইতে চায়। সো কি আর করবো। তো এই তো একটু আগে সে হচ্ছে কাঁচা নুডলস খাইছে, এখন বলতেছে নুডলস রান্না করে দিতে। তো ওদের তিনজনকে নুডলস রান্না করে দিলাম সবজি দিয়ে। আর হচ্ছে আমরা মামে চা খেলাম একটুখানি বিকেল দিকে। প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে এই গরমে সবাই অবশ্যই হচ্ছে রোদ্রে কম যাবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আল্লাহ হাফিজ।